নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা আজ আমরা আলোচনা করব হোমিওপ্যাথিক মাদার টিংচার Swertia Chirataকে নিয়ে। এই ওষুধটি প্রাচীন কাল থেকে আয়ুর্বেদিক শাস্ত্রে কিন্তু ব্যবহৃত হয়ে আসছে। এর ঔষধি গুণ কিন্তু প্রচুর। এই মাদার টিংচার হোমিওপ্যাথিক ওষুধটি আপনার ডায়াবেটিসকে যেমন নিয়ন্ত্রণ করবে, তেমনি তার পাশাপাশি আপনার শরীরে দেখা দেয়া জয়েন্টে জয়েন্টে arthritis এর মতো ব্যথাকে কম করবে এবং সেই সাথে আপনার হজম শক্তিকে বৃদ্ধি করবে। তার সাথে একটা পরজীবী কৃমি, সেই কৃমির মতো সমস্যা যদি থাকে তাকেও ঠিক করবে এবং জ্বরের মতো অবস্থাকেও কিন্তু নিয়ন্ত্রণ করতে কার্যকরী ভূমিকা নেবে। ওষুধটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি ওষুধ, এর বেনিফিটস প্রচুর। বন্ধুরা, আজকে ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই আশা করবো আপনারা আজকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এবং সেই সাথে বলবো, আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন এবং সেই সাথে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর সেই সমস্ত বন্ধুদের বলবো, যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। এই চিরতা ওষুধটির বোটানিক্যাল নেম হচ্ছে জেনসিয়ানা চিরতা। এটি নাতিশীতোষ্ণ হিমালয় অঞ্চলে ওই সমস্ত জায়গার উদ্ভিদ। এটি কাশ্মীর থেকে ভুটান পর্যন্ত বিস্তৃত এলাকাতে হয়ে থাকে। তাহলে এই চিরতা তাহলে কিসের থেকে তৈরি হচ্ছে না, এটি প্ল্যান্ট কিংডম থেকে তৈরি হচ্ছে। এই চিরতা তার তিক্ততা অর্থাৎ তিতো বৈশিষ্ট্যের জন্য কিন্তু বিখ্যাত। এটি অ্যান্টি অক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লামেটরি বৈশিষ্ট্য সম্পন্ন হয়ে থাকেন এবং সেই সাথে এটির মধ্যে জ্যান্থোনস, ইরিডয়েড গ্লাইকোসাইডস, যাকে বলা হয়ে থাকে সোয়াটিয়া মারিন, এবং থাকে ফ্লাভোনয়েড। এই সমস্ত উপাদান থাকার জন্য এর ঔষধি গুণাগুণ খুবই অমূল্য, খুবই অমূল্য, দারুণ এফেক্টিভ হয়ে থাকে। তো চলুন এবার জেনে নেওয়া যাক যে এই চিরতা হোমিওপ্যাথিক মাদার টিংচার ওষুধটির কি কি ঔষধি গুণাবলী রয়েছে সেগুলি সম্পর্কে। এক নম্বর হচ্ছে ডায়াবেটিসের ক্ষেত্রে chirata mother tincture এর ভূমিকা খুবই উল্লেখযোগ্য। এটি রক্তের শর্করার মাত্রাকে স্বাভাবিকের চেয়ে, রক্তে যদি শর্করার মাত্রা অর্থাৎ চিনির মাত্রা যদি স্বাভাবিকের চেয়ে বেশি হয়ে যায় তাহলে ডায়াবেটিস প্রতিরোধক ক্রিয়া শুরু করে দেয়, দিয়ে রক্তে বাড়তি শর্করাকে কমিয়ে আনতে সাহায্য করে এবং সেই সাথে ওজন বেড়ে যাওয়ার মতো সমস্যাকেও কিন্তু প্রতিরোধ করে থাকে। অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা ডায়াবেটিসে আক্রান্ত হয়ে আছেন এবং সেই সমস্ত ব্যক্তি যদি ডায়াবেটিসের সাথে ওজনও বেড়ে থাকে সেই সমস্ত ব্যক্তিদের, তাহলে তারা যদি ডায়াবেটিসের সাথে সাথে ওজনকেও কমাতে চান তাহলে এই ওষুধটিকে কিন্তু ব্যবহার করতে পারেন। আর সেই সাথে চিরতা ডায়াবেটিস কন্ট্রোল করার পাশাপাশি ডায়াবেটিক আলসার যদি ডেভেলপ হয়ে থাকে তাকেও কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। এবার আসি 2 নম্বর গুণাবলী। 2 নম্বর হচ্ছে কি, এটি হেপাটোপ্রোটেকটিভ হিসেবে কাজ করে লিভার ও গল ব্লাডারকে রক্ষা করে থাকে। এটি বেড়ে যাওয়া লিভারের জন্য অর্থাৎ হেপাটোমেগালির জন্য এবং গল ব্লাডারের সমস্যার জন্য খুব উপকারী হয়ে থাকে। এটি লিভারকে ডিটক্স করে অর্থাৎ দূষণ মুক্ত করে থাকে। এটি লিভারের বাইরের যে সমস্ত লেয়ারগুলো আছে সেই লেয়ারগুলো থেকে বিষাক্ত পদার্থকে বাইরে বার করে দিয়ে লিভারকে ডিটক্স করে লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে এবং সেই সাথে লিভারে যদি ফ্যাট জমে থাকে তাকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে, করে লিভারকে ফ্যাট মুক্ত করে লিভারকে সুস্বাস্থ্যের অধিকারী করে তোলে। নেক্সট 3 নম্বর, এই chirata mother tincture blood purifier কাজ করে, অর্থাৎ রক্তকে পরিষ্কার করে থাকে, করে ব্লাড সার্কুলেশনটাকে বাড়িয়ে আপনার মধ্যে তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। এছাড়া শরীরে দেখা যায় অ্যালার্জি, ব্রণ, জ্বালা পড়া অনুভূতি, লালচে ভাব হয়ে যাওয়া, চুলকানি সহ ত্বকের নানান সমস্যাকে ঠিক করতে সাহায্য করে, কারণ এটি ব্লাড পিউরিফাই করে থাকে। নেক্সট 4 নম্বর, যাদের হজমের সমস্যা রয়েছে তারা যদি এই চিরতা মাদার টিংচার ব্যবহার করেন তাহলে এই সমস্ত অর্থাৎ এই হজমের সমস্যার মধ্যে থেকে অনেকটা মুক্তি পেতে পারেন, কারণ এটি বিপাকীয় হার বাড়িয়ে দেয়। এছাড়া ক্ষুধামন্দা, বমি বমি ভাব, বদহজম, পেট ফাঁপার মতো নানান সমস্যার কারণগুলিকে নিরাময় করতে সাহায্য করে এবং এই নিরাময় করার পাশাপাশি পাকস্থলী অর্থাৎ স্টমাককে শক্তিশালী করে থাকে, করে কি করে গ্যাস্ট্রিক জুস কে উৎপাদন করতে উদ্দীপিত করে।
এবং সেই সঙ্গে বাইল ফ্লোকে বাড়িয়ে দেয়, দিয়ে হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে সাহায্য করে এবং সেই সাথে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাকেও কিন্তু রিমুভ করতে, সারিয়ে তুলতে সাহায্য করে। নেক্সট 5 নম্বর, ব্রেন ও নার্ভাস সিস্টেমের জন্য এই চিরতা মাদার টিংচার খুব উপকারী একটি ওষুধ হয়ে থাকে, কারণ এতে সোয়াটিয়ামারিন নামক উপাদান থাকার কারণে এটি কি করে, ব্রেনে নার্ভাস সিস্টেমের মধ্যে অবস্থিত নার্ভগুলিকে শিথিল, রিল্যাক্স করে দিতে সাহায্য করে। এর ফলে কি হয়, অ্যাংজাইটির মতো সমস্যা, উদ্বেগ, সেই সমস্যাকে কমিয়ে আনতে সাহায্য করে। নেক্সট 6 নম্বর কি করে, কি ঔষধি গুণ আছে না, এটির মধ্যে অ্যান্টিপাইরেটিক ও অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য থাকার কারণে সাধারণ জ্বর, বিশেষ করে একটা লক্ষণ থাকে প্রচুর ঘাম হচ্ছে, তার সাথে বিরতিহীন অর্থাৎ কন্টিনিউয়াস fever, তার সঙ্গে প্রফিউজ পার্সপিরেশন, সোয়েটিং, এরকম জ্বরের ক্ষেত্রে বিশেষভাবে কার্যকারী ভূমিকা নেয় এবং সেই সাথে ম্যালেরিয়া জ্বরকেও কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। নেক্সট গুণ অর্থাৎ 7 নম্বর, এটিতে অ্যান্টি ইনফ্লামেটরি বৈশিষ্ট্য থাকার কারণে এটি জয়েন্টের ব্যথা, জয়েন্টে ডেভেলপ হওয়া arthritis, তার থেকে ফোলা, এই সমস্ত অবস্থাকে কমিয়ে আনতে সাহায্য করে, করে রিউমাটয়েড arthritis কে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে। নেক্সট গুণ হচ্ছে 8 নম্বর, এটি কৃমিকে দূর করতে সাহায্য করে। নেক্সট 9 নম্বর, এটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট একটি ভালো উৎস হওয়ার জন্য এটি বার্ধক্য কমাতে সাহায্য করে এবং সেই সাথে কি করে, ডিএনএ কে মেরামতি করে। ডিএনএ বিভৎস একটা গুণ, রোল আছে ডিএনএ আমাদের শরীরে, সেই ডিএনএ কে মেরামতি করতে সাহায্য করে এবং তার পাশাপাশি হার্টের রোগকে প্রতিরোধ করতে সাহায্য করে। এটির অ্যান্টিঅক্সিডেন্টের প্রভাব কোষগুলিকে ক্যান্সারে পরিণত হওয়া থেকে রক্ষা করে, বিশেষ করে লিভার ক্যান্সারকে প্রতিরোধ করে, রক্ষা করে। নেক্সট গুণ 10 নম্বর, এটি এই চিরতা মাদার টিংচার ওষুধটির মধ্যে একটি বিশেষ মানসিক লক্ষণ থাকে। এই মানসিক লক্ষণটি কিন্তু সমস্ত ডিজিজ কন্ডিশনের সঙ্গে জুড়ে থাকে। সেটা হচ্ছে কি, প্রচন্ডভাবে রেস্টলেসনেস, অ্যাংজাইটি উইথ রেস্টলেসনেস।
প্রচন্ড উদ্বেগ, তার সঙ্গে মানসিক অস্থিরতা, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা mental symptoms for Chirata mother tincture. তাই সেই দিকটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। তো এই সমস্ত ঔষধিক গুণাগুণের পাশাপাশি গুণাবলীর পাশাপাশি কিন্তু আরো অনেক গুণ এর মধ্যে আছে। তবে এইগুলো হচ্ছে রেড লাইন, খুবই উল্লেখযোগ্য হয়ে থাকে। চলুন এবার আমরা জেনে নিই এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। তার জন্য এই চিরতা মাদার টিংচার ওষুধটিকে 10 ফোঁটা করে জলের সাথে মিশিয়ে দিনে 3 বার করে খেতে হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন যে এই চিরতা হোমিওপ্যাথিক মাদার টিংচার ওষুধটি কিভাবে তার বেনিফিটস গুলো আমাদেরকে দিয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি আজকের আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর সেই সাথে বলবো, এখনো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি তাতে সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।